সকালবেলা উঠে মাঠে যেতে হবে ভাই। মাঠে না গেলে মোদিও খেতে দেবে না, মমতাও দেবে না। যা রেশনে মাল দিচ্ছে তাও ডুপ্লিকেট চাল শুনছে চলে এসছে। কি গো, তাহলে মাঠে না গেলে খেতে পাবে না। মোদি ভক্তকেও মাঠে যেতে হবে, দিদি ভক্তকেও যেতে হবে। বরঞ্চ এই দিদি আর মোদি মিলে, দাদা দিদি মিলে আমাদের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। একজন বুকে হাত দিয়ে বলুন হিন্দু ভাই, 2014 সালের পরে মোদিজি ক্ষমতায় আসার পরে ব্যক্তিগত আপনি লাভবান হয়েছেন? একজন মুসলমান বুকে হাত দিয়ে বলুন, 2011 সালের পরে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে ব্যক্তিগত আপনি লাভবান হয়েছেন? একজন বুকে হাত দিয়ে বলুন। তবে ওরাই বলতে পারবে যারা বিধবা ভাতা থেকে কাটিং করে, যারা বার্ধক্য ভাতা থেকে কাটিং করে খায়, যারা আবাস যোজনা থেকে কাটিং করে খায়, যারা এই কৃষকের যন্ত্রপাতিগুলো যেগুলো ব্লকে আসে লুট করে নেয়, তারা শুধু বলতে পারবে দিদি তাতে আমলে আমি খুশি হয়েছি।